আপনি কি জানেন Rajasthan এর কিছু শহর তাদের বিশেষ রঙের জন্য বিখ্যাত? সেই শহরগুলো তাদের অনন্য রঙের জন্য পরিচিত এবং সেই শহরগুলোর আলাদা আলাদা রঙিন নামও রয়েছে। চলুন জেনে আসি রঙিন এই শহরগুলো সম্পর্কে। জোধপুর নীল শহর। জোধপুরকে নীল শহর বলা হয় কারণ এখানকার বেশিরভাগ বাড়ি নীল রঙে রাঙানো। এটি ঐতিহ্যগতভাবে ব্রাহ্মণদের বাড়ি চিহ্নিত করার জন্য শুরু হলেও পরবর্তীতে এটি একটি সাধারণ প্রথা হয়ে ওঠে। এছাড়া গরম আবহাওয়া থেকে ঘর ঠান্ডা রাখার জন্য নীল রং ব্যবহার করা হয়। জয়পুর গোলাপি শহর। জয়পুর গোলাপি শহর নামে পরিচিত কারণ শহরের পুরানো অংশে বাড়িগুলো গোলাপি রঙে আঁকা। 1876 সালে প্রিন্স অফ ওয়েলসের সফরের সময় অতিথিপরায়ণতার চিহ্ন হিসেবে পুরো শহর গোলাপি রঙে সাজানো হয় এবং তখন থেকে এটি ঐতিহ্যের অংশ হয়ে গেছে। উদয়পুর সাদা শহর। উদয়পুরকে সাদা শহর বলা হয় কারণ এখানকার বহু স্থাপনা এবং প্রাসাদ সাদা মার্বেলের তৈরি। শহরের চারদিকে হ্রদ এবং সাদা স্থাপত্য মিলে এটি এক অসাধারণ সৌন্দর্য তৈরি করেছে। জালোর সোনালী শহর। জালোরকে সোনালী শহর বলা হয় কারণ এখানকার বাড়ি এবং স্থাপনাগুলো সোনালী রঙের পাথরের তৈরি। এটি মরুভূমির মধ্যে বিশেষভাবে উজ্জ্বল দেখায়।